আজকের যে আপনারা গণ অভ্যুত্থান পরবর্তী যে নতুন বাংলাদেশ পেয়েছেন বা দেখতে পাচ্ছেন এই বাংলাদেশের এই পরিবর্তনের পেছনের জন্য আজকের দিনটি আমাদের কাছে একটি ঐতিহাসিক এবং গুরুত্বপূর্ণ দিন মানুষ স্বাভাবিকভাবে অতীতের ঘটনা খুব সহজে ভুলে যায় যে কারণে হয়তো সবার স্মৃতিতে নাই কিংবা অনেকে ভুলে গেছেন দু সালের ত্রিশে জুন ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরির সামনে আজকের দিনে আমাদের একটি সংবাদ সম্মেলন ছিল এই কোটা সংস্কার আন্দোলনের ইস্যুতে আপনারা দেখেছেন সেদিন আমরা আমি মহসিনের ছাত্র ছিলাম হল থেকে বের হয়ে লাইব্রেরির সামনে আসব আমাদের আমার মামুন ভাইকেও ফোন দিয়েছিলাম যে আমরা তো সংবাদ সম্মেলন করা লাগবে আসেন রাশেদ ভাই মিরপুরের বাসায় থেকে আসছিলেন শাহবাগ এসে পৌঁছেছে আমরা কেউ বিসি চত্বর থেকে কেউ মহসিন হল থেকে সংবাদ সম্মেলন ছিলাম সেদিন ছাত্রলীগের দুর্বৃত্তরা আমি আগে গিয়ে পৌঁছে আমাদের অন্যান্য সহকর্মীরা পৌঁছাতে পারে নাই অন্যান্য সহকর্মী পৌঁছানোর আগে সেদিন আমার উপরে আপনারা দেখেছেন হায়নার মতো ঝাঁপিয়ে পড়ে সেই সময় ছাত্রলীগ কেন্দ্রীয় কমিটির সহসভাপতি ছিলেন জসিম হল ঢাকা বিশ্ববিদ্যালয়ের দশমুদ্দিন হলেরও শিক্ষার্থী ছিলেন মেদি হাসান রনি চকবাজার নেতা ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র মুন্না বঙ্গবন্ধু হল আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন লীগের সেই সময়ের প্রচার সম্পাদক সাহেব বাবু সহ অনেক নেতৃবৃন্দ আমি আসলে লাইব্রেরির ভিতরে প্রবেশ করতে চাচ্ছিলাম যে আমাদের কর্মসূচিগুলোতে যে আমরা ছাত্রদেরকে যেভাবে জানাই ডাকি ছাত্রদেরকে ইনফর্ম করে আমাদের এই প্রেস কনফারেন্সে সম্পৃক্ত হওয়ার জন্য তখনই আসলে আমার হাত চান স্বাভাবিকভাবে ওরা কথা হিংস্র জন্তু জানোয়ারের মতো ক্ষুধার্ত হিংস্র জন্তুরা শকুন একটা আপনার তার শিকার পেলে ছিঁড়ে খাবলে খায় ঠিক একইভাবে ভাবে আপনার দেখেছিলেন কেউ আমার পা টেনে ধরেছে কেউ আমার হাত টেনে ধরেছে কেউ জামা টেনে ধরেছে কেউ প্যান্ট টেনে ধরেছে কেউ জুতা টেনে ধরেছে চুল টেনে ধরেছে একটা বর্বরচিত হামলা সেদিন করেছিল এবং সেই হামলার প্রতিবাদে দুই জুলাই আমাদের শহীদ মিনারে পতাকা মিছিল কর্মসূচি ছিল সেদিন আমার বাম আমাদের কড়া সংস্কার আন্দোলনের দুগ্ন আহ্বায়ক ফারুক হাসান ভাই সহ ইডেন কলেজের শিক্ষার্থী লুৎপন্না লুমা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজনেস ফ্যাকাল্টির শিক্ষার্থী সাফা লুবনা সহ অনেকে আহত হয় রাজশাহীতে তরিকুল আপনার হাতুড়ি দিয়ে পিটিয়ে তার মেরুদণ্ড ভাঙে এই বর্বরতা বাংলাদেশ দেখেছিল এই রকমের একটা পরিস্থিতির মধ্যেও কিন্তু আমরা হার মানি নাই আর ইতিমধ্যে আমাদের আন্দোলনের অন্যতম অনেক নেতৃবৃন্দ রাশেদ ভাই সহ মাহফুজ অনেকে গ্রেপ্তার হয় আমরা হাল ছাড়ি নাই সেই ত্রিশে জুন আমরা আক্রান্ত এক মাস বেড বেড়ে থেকে আমরা ঠিক এক মাস পরে আপনার তিরিশে জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে আবার আন্দোলনে ডাকার জন্য আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যদি সন্ত্রাসীদের বিরুদ্ধে একটা দেয় তারা ক্যাম্পাস ছেড়ে পালাবে আপনারা দেখেছেন সেই দু আঠারোর এই লিগাসি এই শিক্ষা থেকেই এই চব্বিশের এই আন্দোলনে আমাদের সহকর্মীরা দ্বারা কিভাবে ছাত্র এই একটা কোটা সংস্কার আন্দোলনকে একটা রাষ্ট্র সংস্কারের আন্দোলনের রূপ দিয়েছিল একটা সফল গণ রূপ দিয়েছিল যার ফলে বাংলাদেশের মানুষের উপরে দৈত্য দানবের উপরে চেপে বসা দীর্ঘ ষোলো বছরের ফ্যাসিবাদ বিতাড়িত হয়েছে ফ্যাসিবাদের রানী হাসিনা এবং তার দোসররা দেশ থেকে পালিয়ে গিয়েছে মানুষ যে আকাঙ্ক্ষা এই ছাত্র আন্দোলনকে সমর্থন করে সম্পৃক্ত হয়ে একটা গণ অভ্যুত্থানের রূপ দিয়েছে দুঃখজনক হলেও সত্য আজকে এই জুলাইয়ের বর্ষপূর্তিতে দাঁড়িয়ে আমাদেরকে বলতে হচ্ছে মানুষের সেই পূরণ হয় মানুষ নাই প্রচন্ড রকমের ক্ষুব্ধ এবং হতাশ হচ্ছে শুধু সাধারণ মানুষরা এই গণ আন্দোলনের এবং গণ অভ্যুত্থানের সৈনিক হিসেবে আমরাও মনে করি যে যেই হাসিনা এবং যেই ফাঁসিবাদের বিরুদ্ধে লড়াই করে আমরা শারীরিকভাবে লাঞ্ছিত হয়েছে মানসিকভাবে লাঞ্ছিত হয়েছে আমাদের পরিবার লাঞ্ছিত হয়েছে আমাদের পরিবার ভুক্তভোগী হয়েছে আমাদের হাত ভেঙেছে পা ভেঙেছে মেরুদণ্ড ভেঙেছে আমরা জীবন বিপন্ন করে লড়াই করেছি যেই একটা পরিবর্তনের স্বপ্ন নিয়ে সেই পরিবর্তনটা আমরা গত এক বছরে খুব বেশি দেখি নেই বরঞ্চ আন্দোলনের নেতৃত্বে থেকেও কিংবা সরকারের থেকেও অনেকেই জন আকাঙ্ক্ষার বিপরীত কর্মকাণ্ডে লিপ্ত হয়েছেন যে সমস্ত কর্মকাণ্ড প্রকারান্তি মানুষের সাথে প্রতারণা সামিল আজকে মানুষ বলছে যে পরিবর্তন আমরা চেয়েছিলাম যে দৈত্য দানব থেকে আমরা মুক্তি পেয়েছিলাম যে রাজনৈতিক অপসংস্কৃতির আমরা পরিবর্তন চেয়েছিলাম আজকে আমরা সেটি দেখতে পাচ্ছি না সেই পুরনো পেশি শক্তি আধিপত্য বিস্তার দলবাজি দখলবাজি রাজনীতি আজকে শুধুমাত্র রাজনৈতিকভাবে আধিপত্য বিস্তার দখলবাজি নয় বিভিন্ন সংগঠন পেশাজীবী সংগঠন শিক্ষক সংগঠন প্রেস ক্লাব বিভিন্ন সমিতি সচিবালয় সব দখল হয়ে গেছে হাত বদল হয়েছে আর কোনো পরিবর্তন হয় নাই যার ফলে আজকে আইনের শাসনের অবনতি হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে মানুষের মধ্যে সংখ্যা তৈরি হচ্ছে মানুষ ক্ষুব্ধ হয়ে বলছে যে এই পরিস্থিতি হবে জানলে তো আমি রাস্তায় নামতাম না এবং আমাদের কষ্ট নিয়ে মাঝে মাঝে মনে হয় বলি যে এই রকমের পরিবর্তন হবে তাহলে তো জীবনের ঝুঁকি নিয়ে বন্দুকের নলের মুখে দাঁড়িয়ে আমরাও লড়াই করতাম না মনে হচ্ছে মাঝে মাঝে কিন্তু তারপরে আবার নিজের সেই ভাবনাকে গুলিয়ে ফেলি যে যোদ্ধা তো কখনো হারতে জানে না তারা তো কখনো হারে না বিপ্লবের কখনো মৃত্যু হয় না কাজে আমরা যেই বিপ্লব শুরু করেছি সেই বিপ্লবকে সমাপ্ত না করে আমাদের হত্যা আসলে চলবে না তাই আমরা বলেছি যে আমরা হতাশাবাদী লোক নই আমরা আশাবাদী মানুষের যে আকাঙ্ক্ষা ছিল পরিবর্তনের সেই পরিবর্তন আমরা করতে চাই যেই কারণে আমাদের যখন হতাশা তৈরি হবে আমাদের যখন হবে তখনই এই দুটিকে আমাদেরকে সামনে নিয়ে আসতে হবে এই আমরা যাদের অনুমতি বিলম্বে এই জুলাই মাসেই এই জুলাই সনদ কিংবা জাতীয় সনদ যেই নামে অভিহিত করা হোক না কেন এই জাতীয় সনদের ঘোষণা করা হবে যে সনদে নতুন বাংলাদেশের একটা রূপরেখা থাকবে যে এই সনদে হবে যে সনদে একটি নাগরিক তার নাগরিক এবং তার অধিকার

পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি এবং নির্মম ঘটনা হচ্ছে এই ফাঁসিবাদের বিরুদ্ধে আমরা লড়াই করেছি সেই ফাঁসিবাদকে এখন বিভিন্ন দল গোষ্ঠী পৃষ্ঠপোষকতা করছে রাজনৈতিক স্বার্থে পুনর্বাসন করছে সেই কারণে আমাদের এই এগারো দিন ব্যাপী কর্মসূচি আপনারা দেখেছেন যে কর্মসূচি লিগাছি এবং কর্মসূচির লক্ষ্য উদ্দেশ্য মোটিভ আমাদের প্রথম কর্মসূচি প্রথম দিন যুগের প্রথম দিন

আমাদেরকে ইন্সপিরেশন দেয় আবু সাইদের মৃত্যু ছিল আমাদের সকল জাতির মধ্যে একটা স্পিডের জায়গা সেই যে জুলাই শহীদ দিবস ঘোষণা করা হয়েছে ষোলোই জুলাই এদিন আমরা কর্মসূচি দিয়েছি আমাদের নেতা কর্মী সব মানুষকে রিভাইভ করার জন্য তাদেরকে পুনর্জীবিত করার জন্য এই চেতনা পুনর্জাগরণ ঘটানোর জন্য আমরা পঁচিশে জুলাই উপজেলা পর্যায়ে আমরা দোয়া এবং আলোচনা সভা কর্মসূচি দিয়েছি যে আমরা সর্বোচ্চ মানুষের মাঝে এই সমস্ত সাধারণ মানুষ যে জীবন দিয়েছে কাউকে এমপি বাঙানের জন্য নেতা বাঙানের জন্য এলাকায় কারণ আধিপত্য বিস্তারের জন্য তারা জীবন দেয় নেই সেটি আমরা মানুষকে স্মরণ করে দিতে চাই এবং পহেলা অগস্ট যে আমরা জাতীয় এবং সমিতি সমাবেশের ডাক দিয়েছি এই সমাবেশ হবে আমাদের আরেকটি অনুপ্রেরণার জায়গা বাহান্নর ভাষা আন্দোলন থেকে শুরু করে মুক্তিযুদ্ধ নব্বই এর স্বৈরাচার বেড়ে আমাদের অনুপ্রেরণা হয়েছে এই গণাবুদ্ধান সেই ঐতিহাসিক শহীদ থাকবে যেখানে বিভিন্ন রাজনৈতিক দল মত মানুষরা থাকবে এবং যেহেতু আমাদের আন্দোলনের ফলে একটা সরকার গঠিত হয়েছে কেউ কেউ বলেছে আটই অগস্ট এই সরকার গঠনের মধ্যে দিয়ে কার্যত আমাদের এই বিপ্লব বেহাল বিপ্লবে পরিণত হয়েছে সেই বেহাল বিপ্লব নাকি কার্যকর বিপ্লব আমরা সেটার একটা মূল্যায়ন সভা করতে চাই তাই আমরা আটই অগস্ট আমরা এই গণবুদ্ধের প্রত্যাশা এবং প্রাপ্তি নিয়ে মূল্যায়ন সভা করব। আমরা মনে করি যে বিপ্লব বেহাত পথে থাকলেও আমরা বেহাত হতে দেব না সরকার ভুল পথে থাকলেও তাকে আমরা টেনে সঠিক পথে রাখব। সরকারকে জনআকাঙ্ক্ষাকে প্রাধান্য দিয়েই এই জুলাইয়ের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে হবে রাষ্ট্র সংস্কার করতে হবে এবং যেই গণতন্ত্রের জন্য ভোটের জন্য আমরা লড়াই সংগ্রাম করেছি রাষ্ট্র সংস্কার একটা নির্বাচনের জন্য নিরপেক্ষ পরিবেশ লেভেল সহিষ্ণু পরিবেশ তৈরি করেই তাদেরকে একটা নির্বাচনের দিকে যেতে হবে যেন মানুষ নির্ভিঘ্নে ভোট দিয়ে তাদের পছন্দের জনপ্রতিনিধি বাছাই করতে হবে আমরা আজকে এই আমরা দিতে চাই মনে করে দিতে চাই একটি মতো সরকারের উন্নয়নের কেন্দ্রবিন্দু সরকারের শাসন ব্যবস্থা সুশাসন নিশ্চিত করার জন্য যে প্রতিষ্ঠানটি সবচেয়ে বেশি ভূমিকা পালন করে সেটি হচ্ছে আমাদের স্থানীয় সরকার আছে এক বছর ধরে স্থানীয় সরকারের কোন জনপ্রতিনিধি নাই জাতীয় নির্বাচনে আমরা রোড ম্যাপ সম্ভব তাই আমরা জানতে পেরেছি এখন পর্যন্ত স্থানীয় সরকার নিয়ে সরকারের কোন ভাবনা নাই স্থানীয় সরকার চলছে না জনগণ ভ্রান্তির শিকার হচ্ছে প্রতিষ্ঠানগুলোতে বিশৃঙ্খলা দেখা দিচ্ছে আমরা আশা করি এই সনদ কিংবা জাতীয় সনদ ঘোষণার পাশাপাশি এই যে সেবা দেওয়ার যে প্রতিষ্ঠা স্থানীয় নির্বাচন বিষয়েও সরকার একটা নির্দেশনা আমাদের সামনে